আপনার চাওয়া পূরণের আগে কিভাবে এই মহাবিশ্ব আপনাকে পরীক্ষা নেয়? হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর টপিক এটাই, আপনাকে কিছু দেবার আগে কিভাবে এই ইউনিভার্স আপনার কিছু পরীক্ষা নেয়। এখন আসল প্রশ্ন, মহাবিশ্ব কিভাবে আপনাকে পরীক্ষা নেয় আর কেন পরীক্ষা নেয়? অথবা বলা যায়, যদি মহাবিশ্ব আপনার মধ্যেই থাকে তাহলে আপনি নিজেকেই কি পরীক্ষা করছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনারা এক নতুন টপিক নিয়ে জানতে পারবেন ল অফ অ্যাট্রাকশনের বিষয়ে, আর কেন এই ইউনিভার্স আপনার ল অফ অ্যাট্রাকশনকে সাকসেস করছে না, এইসব জিনিসগুলো আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তার আগে আপনাদের একটা রিকোয়েস্ট, আপনারা জানেন যে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে রিচ অনেকটাই কমে গেছে, অনেকদিন থেকে এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিই না। তো আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, যেখানে আমি সম্পূর্ণ নতুন ভিডিও দিই। যেগুলো ভিডিও আমি এই চ্যানেলে দিই না, সেই সব ভিডিওগুলোকে আমি আমাদের সেই নতুন চ্যানেলে পাবলিশ করে থাকি। তো ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে আমাদের সেই নতুন ইউটিউব চ্যানেল লিঙ্ক আপনি পেয়ে যাবেন, আপনি সেখানে গিয়ে জয়েন করতে পারেন। অলরেডি সেই চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আপলোড করা হয়ে গেছে। আপনি নিশ্চয়ই স্কুলে দেখেছেন এক ধাপ এগোতে গেলে পরীক্ষা পাস করতে হয়। এক্ষেত্রেও তাই, জীবনের অনেক সময় আপনাকে পরীক্ষার মুখোমুখি হতে হবে। আপনি সেই পরীক্ষায় কীভাবে প্রতিক্রিয়া জানান সেটাই নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ। আপনি নিশ্চয়ই শুনেছেন কেউ বলছে, আমি আমার নতুন গাড়িটা ম্যানিফেস্ট করেছি, আমি আমার প্রেমিক প্রেমিকাকে ম্যানিফেস্ট করেছি, নতুন বাড়ি পেয়েছি ম্যানিফেস্ট করে। কিন্তু চ্যালেঞ্জ আসে, খুব কম লোকই বলে আমি এই চ্যালেঞ্জটা ম্যানিফেস্ট করেছি। আপনার কাছে যদি কোনো চ্যালেঞ্জ আসে, সেটা কিন্তু এটা কেউ বলে না যে আমি এই চ্যালেঞ্জটাকে ম্যানিফেস্ট করেছি। সবসময় শুধু সাকসেসটাকেই সবাই এখানে ম্যানিফেস্টের নজরে দেখে, কিন্তু চ্যালেঞ্জ আসাটাও একটা কিন্তু Manifestation, চ্যালেঞ্জ আসাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। অথচ আমাদের উচিত এদের প্রতিও আনন্দিত হওয়া, কারণ এসব পরীক্ষাই আমাদের পরবর্তী স্তরে নিয়ে যায়, এক উচ্চতর কম্পন বা ফ্রিকোয়েন্সিতে আমাদেরকে নিয়ে যায়, যেখানে আমরা সহজে আমাদের আকাঙ্ক্ষিত জিনিসগুলিকে আকর্ষণ করতে পারি। মহাবিশ্ব পরীক্ষা করে দেখে আপনি কি সত্যিই পাওয়ার জন্য প্রস্তুত। আপনি যে কোনো একটা জিনিস Manifestation করলেন আর তাই ইউনিভার্স আপনাকে দিয়ে দেবে, এটা সম্ভব না। তার আগে ইউনিভার্স আপনার পরীক্ষা নেবে, আপনি সত্যিই কি সেই জিনিসটা পাওয়ার জন্য কি প্রস্তুত, আপনি কি সেটাকে গ্রহণ করতে পারবেন? এই প্রশ্ন নিজেকে করুন, আমি কি সত্যিই গ্রহণের জন্য প্রস্তুত? আপনি কি সত্যিই সেটাকে গ্রহণ করার জন্য অলরেডি প্রস্তুত? কমেন্টে লিখে জানান, আমি সম্পূর্ণভাবে প্রস্তুত। আমরা অনেক সময় দেখি কোনো কিছু পাওয়ার আগেই যেন সব কিছু খারাপ হতে শুরু করে, একটার পর একটা সমস্যা আসে। আমরা জীবনে এমন সময়ই পরীক্ষার সম্মুখীন হই যখন আমরা সেটা সামলানোর জন্য প্রস্তুত। মহাবিশ্বের এই পরীক্ষাগুলো কোনো শাস্তি নয়, বরং এগুলো আমাদের উন্নয়নের জন্য একটা সুযোগ। প্রাচীন দর্শন, মিস্ট্রি স্কুল, ধর্মীয় শিক্ষা সবাই বলে পরীক্ষা মানেই হচ্ছে বিকাশ।
আপনি যদি আপনার জীবনে কোনো সমস্যার সম্মুখীন নাই করেন, তাহলে আপনি সাকসেসের যে আনন্দ সেটাকে আপনি কীভাবে উপভোগ করবেন? আপনি যদি এক ধাক্কায় একদিনে যদি সব কিছুকেই পেয়ে যান, তাহলে সেটার আনন্দকে আপনি কখনোই অনুভব করতে পারবেন না। পরীক্ষা আমাদের প্রস্তুত করে তোলে সত্যিকারের প্রাপ্তির জন্য। পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্যের সাথে তাল মিলিয়ে চলতে পারি। পরীক্ষার সময় আপনার সামনে দুটো রাস্তা থাকে। নম্বর 1, হাল ছেড়ে দেওয়া কিংবা পিছিয়ে যাওয়া। কিন্তু আরেকটা আপনার সামনে রাস্তা থাকে, যেটা হচ্ছে কৃতজ্ঞ থাকা, দৃঢ় থাকা এবং এগিয়ে চলা, সেই সমস্যার সমাধান করে সেটাকে সলিউশন করে তারপরে এগিয়ে চলা। আপনি কোন পথকে বেছে নেবেন? প্রতিকূলতা হয় আপনাকে মাটিতে আটকে রাখবে, নয়তো আপনাকে আকাশে নিয়ে যাবে এক বিশাল সুন্দর ঈগলের মতো। তাই বিষয়টা একেবারেই আমাদের নিজের পছন্দের উপর নির্ভর করে আমরা কিভাবে প্রতিকূলতাকে দেখি। আমরা চাইলে এটিকে জিমে এক্সারসাইজ করার মতো ভাবতে পারি, যা আমাদের আরও শক্তিশালী করছে এবং এমন কিছুর জন্য প্রস্তুত করছে যা আমাদের কল্পনার চেয়েও বড়। অনেকেই যখন জিম করে, শারীরিক চর্চা করে, সেখানে কিন্তু অনেক পরিশ্রম ব্যয় হয়, কিন্তু সেই পরিশ্রম করার একটা ফল আছে, সেই পরিশ্রম করার একটা রেজাল্ট আছে, কিন্তু সেই রেজাল্ট হবে পজিটিভ। আপনি যদি জিম করেন নিয়মিত, আপনি যদি এক্সারসাইজ করেন নিয়মিত, সেখানে কিন্তু আপনার একটা এনার্জি খরচা হচ্ছে, কিন্তু সেজন্য আপনি কিন্তু ইউনিভার্সের তরফ থেকে অনেক বড় একটা পজিটিভ রেজাল্ট পাবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার মেন্টাল হেলথ ইনক্রিজ হবে ইত্যাদি আরও অনেক ধরনের উপকার আপনি এখানে পেতে পারেন। ঠিক তেমনই ইউনিভার্সের তরফ থেকে যখন আমাদের কাছে কোনো কিছুর এখানে সমস্যা আসে, কোনো কিছু প্রবলেম আসে, যেসব প্রবলেমগুলোকে আমরা ফেস করি, অনেকেই আছে সেই সব প্রবলেমগুলোকে ফেস করতে পারে না, আবার অনেকেই আছে সেই সব প্রবলেমগুলোকে ফেস করে সামনে এগিয়ে যায়। যারা সেই সব প্রবলেমগুলোকে ফেস করে সামনে এগিয়ে যায়, তারাই সব কিছুকে ম্যানিফেস্ট করতে পারে যে যেটা চায়। কোনো মানুষের জীবনে যখন বড় কিছু পরিবর্তন আসে, তখন সবসময় কিছু না কিছু প্রতিকূলতা থাকে। টমাস এডিসন, নিশ্চয়ই তার নাম শুনেছেন, যিনি বাতি আবিষ্কার করেছিলেন। তখন তিনি 10,000 বার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। একবার কল্পনা করে দেখুন, 10,000 বার ব্যর্থ হয়েছিলেন, তার পরের বার তিনি সফল হন। কিন্তু দেখুন, সেই 10,000 ব্যর্থতাই তাকে সঠিক জায়গায় পৌঁছতে সাহায্য করেছিল। প্রত্যেকবার একটা না একটা ভুল করেছিল, করার পরে তারপরে সঠিক কাজটা সে করতে পেরেছিল। বন্ধুরা, এই পরীক্ষাগুলো প্রমাণ করে যে আপনি সত্যিই প্রস্তুত কিনা কিছু গ্রহণ করার জন্য। আপনি কি আপনার পছন্দের মানুষটিকে পাওয়ার জন্য প্রস্তুত? আপনি কি সেই অর্থ বা চাকরি পাওয়ার জন্য সত্যিই তৈরি, নাকি শুধু একটা কল্পনা বা স্বপ্ন মাত্র সেটা আপনার? সেটাকে কল্পনা বা শুধুমাত্র স্বপ্ন ভাবলে চলবে না। সেই জীবনে আপনাকে, জীবনটাকে আপনাকে সেখানে নিয়ে যেতে লাগবে। আপনাকে ভাবতে লাগবে অলরেডি আপনি সেটা হয়ে গেছেন। হ্যাঁ, এটা সত্যি না।
আমি বলতে চাচ্ছি এটা সহজ না, ঠিক আছে? অনেক কঠিন একটা ব্যাপার এটা, যেটা আপনার কাছে নেই সেটাকে কল্পনা করা, এমনকি শুধুমাত্র কল্পনা না, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটার বিশ্বাস দেওয়া যে হ্যাঁ, ওটা আমার কাছে নেই কিন্তু তারপরেও আমার কাছে আছে, এই বিশ্বাসটা সাবকনসিয়াস মাইন্ডকে দেওয়া অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়, এটা আমি জানি। কিন্তু তারপরেও আপনাকে এটা করতে লাগবে। আর এটার জন্য অনেক টেকনিক আছে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, আপনি সেই সব জিনিসও ফলো করতে পারেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের মধ্যে এমন একটা অ্যাফার্মেশনের ভিডিও দেওয়া আছে, মোটামুটি 8 ঘন্টার অ্যাফার্মেশন, যেখানে A to Z সব কিছু কভার করা হয়েছে। আপনার হেলথ, স্বাস্থ্য, চাকরি, স্টুডেন্টদের জন্য অ্যাফার্মেশন, প্রত্যেকটা অ্যাফার্মেশনেরই কম্বিনেশন আপনি সেখানে পেয়ে যাবেন। আপনি চাইলে সেটাও শুনতে পারেন। এই পরীক্ষা আমাদের শেখায় কোন বিষয়গুলো আমাদের জীবনে আর কাজ করছে না এবং সেগুলোকে ছাড়তে হবে। আপনি যদি এখন কোনো কঠিন সময় পার করছেন, তাহলে মনে রাখবেন এটা আপনাকে ভাঙার জন্য না, আপনাকে গড়ার জন্য। এই পরীক্ষার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার লক্ষ্য, স্বপ্ন এবং চাওয়ার উপর স্থির থাকা। এই বিশ্বাসই আপনাকে প্রতিকূলতার মধ্য দিয়ে টেনে বের করবে। আপনাকে একেবারে নিশ্চিত থাকতে হবে যে আপনি সেই ভালোবাসার জন্য প্রস্তুত, যে টাকা আপনি চান তার জন্য তৈরি, যে সুস্থতা ও সুখ আপনি চান তা আপনি পাওয়ার যোগ্য। আপনি যেটা চান আপনি সেটাই পাওয়ার যোগ্য। আপনি যদি কোনো চাকরি চান সেটা আপনি অবশ্যই পাওয়ার যোগ্য। আপনি যদি কোনো একটা বাড়ি চান অবশ্যই আপনি সেটা পাওয়ার যোগ্য। আপনি যেটাই হতে চান না কেন, আগে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটার বিশ্বাস করাতে হবে যে আপনি সেটা পাওয়ার যোগ্য। কিন্তু অনেকেই মনে করে আমি তো এটা করতেই পারবো না। তাদের ভেতরে ভেতরে সাবকনসিয়াস মাইন্ডে কিছু না কিছু একটা এরকম নেগেটিভ বিলিফ থেকেই যায়। এটাকে আপনাকে বের করতে লাগবে। এটা 1-2 দিনের কাজ নয়, এর জন্য আপনাকে কিছুটা সময় দিতে লাগবে। আপনি সেই স্বপ্নের সঙ্গে নিজেকে মানিয়ে চলবেন, সেই অনুযায়ী চিন্তা করবেন এবং উৎসাহিত হয়ে কাজ করবেন। স্বপ্ন ও লক্ষ্যকে আঁকড়ে ধরুন। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, কেউ যদি একেবারে সফলতার দরজায় পৌঁছে হঠাৎ হাল ছেড়ে দেয়, মনে করুন আর একটুখানি করলেই আপনি হয়তো সেই জিনিসটাকে ম্যানিফেস্ট করতে পারতেন, কিন্তু তার একটুখানি আগেই আপনি সেখানেই হার মেনে গেলেন। অনেক সময় মানুষ মাত্র একদিন আগে, 1 ঘন্টা আগে হাল ছেড়ে দেয়, আর তারপরেই আসে অসফলতা। এটা সত্যিই খুব কষ্টের। একটা কথা মনে রাখবেন, এই পরীক্ষা কোনো শাস্তি না, বরং এটা আপনার জন্য একটা পুরস্কার। আপনাকে বড় কিছু পাওয়ার জন্য ইউনিভার্স আপনাকে প্রস্তুত করছে। আপনি যদি বলেন হ্যাঁ আমি প্রস্তুত, তাহলে আপনি পরীক্ষার অর্ধেকেই আপনি পাশ করে ফেলেছেন। আপনি যদি এখন কোনো পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন, যদি আপনার জীবনে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আমিও পারবো, অন্যরাও পারবে এবং এতে অনেকে অনুপ্রাণিত হবে।